আকাশের কি অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিকেলবেলা হচ্ছে ছাদে গেলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম তখন থেকে আর কি ভিডিওটা।
বৃষ্টিতে সব ভিজে গেছে।
একদম বৃষ্টিতে পুরো ছাদে পানি জমে গেছে। চালাও, দুই ভাই মিলে খেলা করতেছে। ফোঁটা বৃষ্টি পড়তে আছে, আস্তে চালিও পানি ছাদে। এই যে এ আস্তে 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 ভাইয়ার উপর যেও না।
আমি তো ও কথা আগে কিন্তু আমি স্পিডে চলে যাবো। দেখেন ও কথা দূরে কিন্তু আমি তো সরি।
সনিক তুমি, এই যে এরা দুজন খেলুক আর আমি হচ্ছে হাঁটি একটু। হে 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 বাবা হাই। বিকেলবেলা আকাশের অবস্থা একটা বাজে অবস্থা, মনে হচ্ছে পুরা কাদা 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 পুরো রাস্তা। তুমি তুমি খেলা করছো আর আম্মু হাঁটছি, বেবি খেলা করতেছে, আর তাফি একদম বাইরে চলে আসছে। আর আকাশের অবস্থা কেমন আছে, আরো বৃষ্টি পড়বে কয়দিন জানি না, পুরো কালো কালো হয়ে গেছে। এখন যদি বিকেল বেলা এত এরকম একটা অবস্থা।
আটকে গেছে রে, আটকে গেছে, জ্যাম লেগে গেছে।
বাজারে আম কেটে দিলাম, এখন হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে মানে খেলাধুলা করে টায়ার্ড হয়ে গিয়েছি, এখন হচ্ছে আম খাবো। নাবো?
হ্যাঁ
হ্যাঁ, কি খাবে বেবি? বেবি
কতক্ষণ আগে আমি আমরা বাঁচালাম খেলতে,
হ্যাঁ খেলা শেষ করে আসছে, এখন হচ্ছে আম খাবো। আর বাইরে প্রচন্ড বৃষ্টি।
তারা খ্যাত করে আছে।
হ্যাঁ এখন আম খেয়ে তারপরে কি করতে হবে বাবা? তারপরে পড়াশোনা করতে হবে। আর আমি হচ্ছে নামাজটা পড়ে নেব।
যে আমি এটা ঢুকবো, এটা বন্ধ, আমি এটা দাঁড়িয়ে তুই দাঁড়িয়ে তুললাই ইয়ে গাই
গরুর দুধ
গাড়ি
টেবিলটা গরুর দুধ নিয়ে আসো। হুম, গরুর দুধ আনো, গরুর দুধ আনো আমি বলছি কি মানে করার। তো বাচ্চাদের জন্য হচ্ছে ঝটপট বিকেলবেলা একটি মজাদার আছে নাস্তা তৈরি করে দেবো আজকে। তো এই জন্য হচ্ছে দুটো ডিম নিয়েছি, একটু চিনি আর সেই সাথে অল্প একটু লবণ দিব, আর আর দিয়ে দিব অল্প একটু গরুর দুধ, তাহলে কিন্তু মানে পাউরুটিটা ভিজার কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো এইভাবে দিয়ে এটাকে ভালো করে হচ্ছে নেড়ে নেবো। আর আমার ছেলে আমাকে সাহায্য করছিল।
আমি নিচে নামি,
উপরে করতে হবে, নিচে যাওয়ার নামান যাবে না।
ওপরে আমার জায়গা নেই।
দাদা তাহলে সরো তুমি, না পারলে সরো।
না সরবো না। কি বানাইলা
পাউরুটিগুলো এভাবে ভিজিয়ে দেবো।
এটা? পাইবা না এটা তুমি
হুম, সরো, এভাবে
দাও আমার দাও,
এভাবে করে ভিজাও।
এই তিনটা মা,
একটু বাটা দিয়ে দেবো এখন।
হ্যাঁ, বাটার।
এতে দাও, আমি আমি যাই।
হ্যাঁ, এই জন্যই আমি বাটার জিজ্ঞেস করতে নিয়েছিলাম।
দাও, আমি যাই মা, মা আমি যাই, আমি দাও মা, মা আমি
বাটার দিবে একটু চিজ দিবে নাকি মাম?
না,
যাই
হ্যাঁ, উপর দিয়ে একটু চিজ দিয়ে দিবে
এটাতে
মা, আমি আমি তোমাকে
নাকি?
এখন আর বাটার না, সরো।
আমি
চিজ দিয়ে দিবে নাকি একটু? হ্যাঁ
না
না,
বাচ্চাদের জন্য
উপর দিয়ে একটু চিজ দিয়ে দিবে নাকি? হ্যাঁ
না, এটার সাথে চিজ দিলে ভালো লাগবে না, ডিমের সাথে চিজ, এটা মিষ্টি।
না।
তো আমি যখন কাজ করি ওরা দুজন হচ্ছে আমাকে সাহায্য না করলে তাদের হচ্ছে ভালো লাগে না আর কি। তারা হচ্ছে মা যেখানে থাকবে তারা হচ্ছে পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে থাকবে, এটা হচ্ছে তাদের কাজ। তো এখন হচ্ছে অল্প একটু বাটার দিয়ে তারপর হচ্ছে পাউরুটির পিসগুলোকে এভাবে সুন্দর করে আমি এক পিঠ ভাজা হলে আরেক পিঠ এভাবে ভেজে নেব। এটা কিন্তু বিকেলবেলা নাস্তা হিসেবে খুব দারুণ চমৎকার একটি খাবার। তো এইভাবে কিন্তু আপনারা মানে মাঝে মাঝে ট্রাই করতে পারেন, ভীষণ মজাদার। তো এটা করার পর হচ্ছে আজকে তাফি ওদের সারাদিন হচ্ছে ঘুমায় নেয়, প্রচণ্ড মানে সে দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করেছে। এখন আমি জানি যে যে কোনো মুহূর্তে সে হচ্ছে ঘুমিয়ে যাবে, এই জন্য একটু ভালোভাবে একটু পুষ্টিকর খাবারটা তৈরি করে দিলাম। এখন যদি রাতে নাও খেতে চায়, ঘুমিয়ে যায়, কোনো সমস্যা নেই বাবা, ঘুমিয়ে যাওয়া এই হলো কথা আর কি।
হুম। হ্যাঁ, এটা ছোট্ট দিলাম,
মা
এত ছোট্ট দেন। হ্যাঁ,
কোনটা
এটা, হ্যাঁ বলো, এটা এত ছোট্ট দেন। মা মা
নরম যে এটা খুললে না না খাও।
মাম্মা কি দিবা? হ্যাঁ, এটা এটা নাই মা।
কি? দাঁড়াও পরে, দাঁড়াও বাবা, হয়ে গেছে, দাঁড়াও।
হ্যাঁ, হয় নাই।
শুধু বাটারের জায়গায় তেল অথবা ঘি যে কোনো কিছু দিয়ে হচ্ছে সুন্দর করে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দাও, আমি আমি নিয়ে যাই, দাও
সবগুলোতেই কিন্তু টেস্টটা ভালো, মানে দারুণ আসে।
দাও দাও, দিব না।
আব্বু তোমার কয়টা?
আমার আমার এক দুই তিন পাঁচ
আব্বু এক দুই তিন চার পাঁচ। আব্বু খাবার শুরুতে কি বলতে হয় বাবা?
আমার দাদা
বেবি খেলা করতে করতে শেষ।
দেখ তো ধরে নাই, দেখ তো তো মজা, দেখ তো বেবি, হুম, দেখ তো বেবি, দেখ তো বেবি, ছোট বেবি, সুন্দর তো বেবি, তো তো দাও দাও।
হ্যাঁ মজা, কেমন মজা? আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখন বেবি খেয়ে তারপর পড়াশোনা করতে বসবে বাবু। তুই আমি হচ্ছে খাবার খাচ্ছে না, শুধু খেলাধুলা করতেছে। হুম, এই যে তাই বেবি কাছে এই যে লেখতে দিয়েছি, চারটা লেখে এই যে ঘুমিয়ে যাচ্ছে। সারাদিন ঘুমায়নি আজকে, লাফাতে লাফাতে যে এখন ঘুমায় যাচ্ছে সে। এই ফাঁকিবাজি পড়তে দিলেই আমার আব্বা জানি যে ফাঁকিবাজি করতেছে। চারটা লেখে আর দুইটা এখনো বাকি আছে, তাড়াতাড়ি উঠে লেখো, উঠো ওঠো।
না না, অন্য করে থাকবো।
অবশেষে একটু উঠে হাত মুখ ধুয়ে এই যে আমার ছেলে এখন দুজনে খেলা করতেছে। তো অনবরত এরকম চলতে থাকে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।